আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা ৯ আঞ্চলিক বৈচিত্র্যপত্র। এই শিখন অভিজ্ঞতাটির গত পর্বে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। সেশন 2, প্রযুক্তির পরিবর্তন। এখানকার এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। এগুলো সম্পর্কে আর আমি বিস্তারিত আলোচনা করতেছি না। এরপরে নিচে এখানে একটি কাজ রয়েছে, আমি সরাসরি এই কাজটিতে চলে আসতেছি। কাজটিতে বলা হয়েছে নিচে কিছু পরিবর্তন দেওয়া হলো, কিছু পরিবর্তন তুমি নিজের কল্পনা শক্তি কাজে লাগিয়ে চিন্তা করে লিখবে যে ভবিষ্যতে কি বা কেমন করে পরিবর্তন আমাদের জীবনে আসতে পারে। এখানে কিছু এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়বা। আর অপর পৃষ্ঠায় একটি ছকের মধ্যে কিছু পরিবর্তন রয়েছে, এই পরিবর্তনগুলো যদি ইতিবাচক হয় বা ভালো হয় তাহলে টিক চিহ্ন দিব, আর যদি হ্রাস পায় বা ক্রস চিহ্ন দিব, মানে পরিবর্তন না হয়, ভালো পরিবর্তন যদি না হয় বা নেতিবাচক হয় তাহলে কি করব, ক্রস চিহ্ন দিব। এখন আমি সরাসরি অপর পৃষ্ঠায় চলে আসতেছি। সারণী 9.1, এখানে পরিবর্তন আর অপর কলামে আমার মতামত, এরপরে পরিবারের প্রবীণ সদস্যদের মতামত। এখানে যেই জিনিসটা ভালো হবে বা ইতিবাচক দিক হবে সেটাতে টিক চিহ্ন, আর যেটা ইতিবাচক দিক হবে না সেটাতে কি করব, ক্রস চিহ্ন দিব। তাহলে প্রথম নাম্বারটি হলো বাজার থেকে মাছ বা ফলমূল কিনতে প্লাস্টিক ব্যাগের ব্যবহার। এখানে আমার মতামত, এটা ইতিবাচক নয় তাই এখানে ক্রস চিহ্ন। এরপরে পরিবারের সদস্যদের বা পরিবারের প্রবীণ সদস্যদের মতামতের এখানেও এটা ইতিবাচক দিক নয় তাই আমি ক্রস চিহ্ন দিয়েছি। এরপরে 2, পড়াশোনা বুঝতে ইন্টারনেটের ব্যবহার। পড়াশোনা বুঝতে ইন্টারনেটের ব্যবহার, এখানে আমার মতামত টিক চিহ্ন দিয়েছি কারণ এটা ইতিবাচক বা ভালোবাচক দিক। এরপরে হচ্ছে কি প্রবীণ সদস্যদের এটা পরিবারের, এটাও ভালো দিক তাই এখানেও টিক চিহ্ন দিয়েছি। এরপরে 3, মঞ্চের পালাগান বা নাটকের পরিবর্তনে ইন্টারনেটে বিনোদন নেওয়া, এটা আমার মতামতের এখানে এটা হচ্ছে কি ক্রস চিহ্ন দিয়েছি, মানে এটা ইতিবাচক দিক নয়। আর পরিবারের প্রবীণদেরও কি এটা ইতিবাচক দিক মনে হয় নাই তাই এখানে ক্রস। এরপরে 4, মাঠে খেলার পরিবর্তে মোবাইল ফোন সেটে ভিডিও গেমস খেলা, এখানে আমার মতামত ইতিবাচক নয় তাই ক্রস দিয়েছি, দুটাতেই ক্রস দিয়ে দিবা। এরপরে 5, উড়োজাহাজে এক দেশ থেকে অন্য দেশে যাওয়া, এটা ইতিবাচক দিক, দুটোতেই কি করবা টিক চিহ্ন দিয়ে দিবা। এরপরে 6, ইন্টারনেট ব্যবহার করে ভিডিও কলে কথা বলা, এটা হচ্ছে কি ইতিবাচক দিক বা ভালো দিক তাই দুটিতেই টিক চিহ্ন। এরপরে মোবাইল অ্যাপের মাধ্যমে বাজার করা, এটা আমার মতামতে ইতিবাচক দিক, আর পরিবারের প্রবীণ সদস্যদের মতামতের এখানে কি ইতিবাচক দিক নয় তাই এখানে ক্রস দিবা। এরপরে 8 নম্বর হচ্ছে ইন্টারনেটে ভিডিও দেখে কোনো রোগের চিকিৎসা করা, এটা আমার মতামতেও ভালো দিক নয়, আর হচ্ছে পরিবারের প্রবীণ সদস্যদের কি ভালো দিক নয়, তাই দুটাতে কি দিবা ক্রস চিহ্ন দিয়ে দিবা। এরপরে হচ্ছে 9, গুগল মিটের মাধ্যমে অনলাইনে ক্লাস করা, তাহলে এখানে আমার মতামতে ভালো দিক, আর এখানে কি হচ্ছে পরিবারের সদস্যদের প্রবীণ সদস্যদের এখানে ভালো দিক নয় তাই ক্রস চিহ্ন।
এরপরে 10, অতিরিক্ত সামাজিক মাধ্যম ব্যবহার করা, এটা উভয়ের জন্য কি নয়, ভালো দিক নয়, তাই দুটাতেই কি ক্রস। এরপরে হচ্ছে 11 নম্বর, ইন্টারনেট ব্যবহার করে জরিপ করা, এটা উভয়ের জন্য কি ভালো দিক, তাই দুটিতেই টিক চিহ্ন। এরপরে 12 নম্বর, প্রেজেন্টেশন তৈরির জন্য সফটওয়্যার ব্যবহার করা, দুটাতে কি উভয়ের জন্য ভালো দিক, তাই দুটাতেই টিক চিহ্ন দিয়ে দিবা। এরপরে 13, সামাজিক কাজে অংশগ্রহণ করা, উভয়ের জন্যই ভালো দিক, তাই দুটিতেই টিক চিহ্ন দিয়ে দিবা। এরপরে প্রয়োজনের অতিরিক্ত সময় মোবাইল ব্যবহার করা, উভয়ের জন্য ভালো দিক নয় বা নেতিবাচক দিক, তাই আমরা দুটিতে কি করব, ক্রস চিহ্ন দিয়ে দিব। এভাবেই এখানে এই ছকটিতে কি করবা, এই যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলোর ওপর ভিত্তি করে ভালো হলে টিক চিহ্ন আর খারাপ হলে বা নেতিবাচক দিক হলে ক্রস চিহ্ন ব্যবহার করবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানে বলা হয়েছে আগামী সেশনের প্রস্তুতি। এখানে বলা হয়েছে সারণীর একেবারে ডান পাশের কলামে তোমার পরিবারের প্রবীণ সদস্যদের মতামত নিয়ে টিকচিহ্ন বা ক্রস দেবে। এরপরে বলা হয়েছে তোমার বাবা মা বা অভিভাবকের সময় আর তোমার সময়ের জীবনযাপনের মধ্যে কি পার্থক্য তা তাদের সঙ্গে গল্প করে বুঝে নেওয়ার চেষ্টা করবে এবং নিচের খালি জায়গায় লিখবে। এখন এখানে একটি ছক রয়েছে। ছকটির এখানে প্রথমে বলা হয়েছে আমার এবং আমার অভিভাবকের সময়ের জীবনযাপনের মধ্যে পার্থক্য। এখন কি পার্থক্য রয়েছে? পার্থক্য হলো আমি ট্যাবে বিভিন্ন সংবাদপত্র পড়ি, বিকেলে অথবা অবসর সময়ে ভিডিও গেমস খেলি, এরপরে এছাড়া অনলাইনে কেনাকাটা করি ইত্যাদি। কিন্তু কি হচ্ছে, কিন্তু আমার অভিভাবকেরা অবসরে মাঠে খেলা করত, অল্প কিছু কেনাকাটা করতেও তাদের মার্কেটে যাওয়া লাগতো, সংবাদপত্র পড়ার জন্য তাদের বিভিন্ন পত্রিকা সংগ্রহ করা লাগতো। এটা কি করবা, তোমরা তোমাদের পরিবারের সদস্যদের সাথে আলোচনার মাধ্যমে এই উত্তরটুকু লিখবা। আমি এখানে এই উত্তরটি বসিয়ে দিয়েছি, তোমরা এটিও লিখে রাখতে পারো। এরপরে হচ্ছে কি, এই পার্থক্যে কি প্রযুক্তির কোনো ভূমিকা আছে? তাহলে এর উত্তর হচ্ছে হ্যাঁ, এই পার্থক্যে প্রযুক্তির ভূমিকা সবথেকে বেশি। এরপরে থাকলে কি কি, এখন এখানে অনেকগুলো প্রযুক্তি হয়, তাই আমি এখানে কয়েকটি প্রযুক্তি উল্লেখ করেছি। প্রযুক্তিগুলো হলো internet, computer, mobile phone, tablet, এখানে তারপরে সামাজিক যোগাযোগ মাধ্যম, mobile banking, cash on delivery ইত্যাদি। এভাবে এখানে এই ঘরটিতে এই উত্তরটুকু বা এই উত্তরগুলো লিখে রাখবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়, সেশন 3, মতামতের পার্থক্য ও যুক্তির খেলা। সেশন 3-এর এখানকার এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। এরপরে এখানে একটি উদাহরণ রয়েছে। উদাহরণটা হলো শিক্ষক বাজার থেকে মাছ বা ফলমূল কিনতে প্লাস্টিক ব্যাগের ব্যবহার।
এখন এখানে জোড় রোল আর বিজোড় রোলে বিভক্ত হয়ে কি করতে হবে, যুক্তি প্রদান করতে হবে। এখন এই যে যুক্তিগুলো রয়েছে এই যুক্তিগুলো পড়ে নিবা। আর অপর পৃষ্ঠায় এখানে একটি ছক রয়েছে, আমি সরাসরি এই ছকটিতে চলে আসতেছি। এখন ছকটিতে তুমি যে যে যুক্তিগুলো দিয়েছিলা সেই যুক্তিগুলো এখানে লিখতে হবে। এখন এখানে বলা হয়েছে যুক্তির খেলা। যুক্তির খেলায় আমি হাত তুলে শিক্ষকের বলা পরিবর্তনগুলো সম্পর্কে যে যে যুক্তি দিয়েছি। প্রথমেই যুক্তি। যুক্তি ১, পাটের ব্যাগের পরিবর্তে পলিথিনে মাছ নিলে মাছের পানি হাতে বা গায়ে লাগবে না। এরপরে ২, এটি ওজনে হালকা হওয়ায় সহজে এক স্থান হতে অন্য স্থানে নিয়ে যাওয়া যায়। এরপরে ৩ নম্বর যুক্তি দিয়েছি, এটির মাধ্যমে তরল জাতীয় পদার্থ সংরক্ষণ করে এক স্থান হতে অন্য স্থানে খুব সহজে নেওয়া যায়। এই উত্তরটুকু তোমরা ছোট করে লেখার চেষ্টা করবা। এরপরে দল গঠন। দল গঠনের কাজটি তোমরা শ্রেণীর মধ্যেই করতে পারবা, তাই আমি এটি নিয়ে আর বিস্তারিত আলোচনা করতেছি না। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি সেশন 4-এর দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।